বলিউডের তিন খান সালমান, শাহরুখ আর আমিরকে যদি এক ফ্রেমে পাওয়া যায় তাহলে বলিপাড়ায় যেন ঝড়ই উঠে যায়।
शाहरुख खान और सलमान खान दोबारा झगड़ा कर रहे हैं।
আর এবার সেই অসাধ্যই করে দেখালেন YouTube sensation Mister Beast. Saudi আরবের রিয়াদে এক তারকাখচিত অনুষ্ঠানে এক ফ্রেমে দেখা দেন তিন খান, আর তাদের সঙ্গে ছিলেন মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট তার ইনস্টাগ্রাম স্টোরিতে এই ছবিটি শেয়ার করেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ছবির ক্যাপশনে মিস্টার বিস্ট লিখেছেন, হে ইন্ডিয়া, আমরা সবাই একসঙ্গে কিছু করি, কেমন? তার এই মন্তব্যের পর থেকেই ভক্তদের মধ্যে জল্পনা শুরু হয়, তারা কি কোনো যৌথ প্রজেক্টে একসঙ্গে কাজ করতে যাচ্ছেন? যদিও এখন পর্যন্ত শাহরুখ, সালমান বা আমির কেউই এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি। ছবিটি প্রকাশের পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্যের বন্যা বয়ে যায়। এক ভক্ত লিখেছেন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান ফ্রেম। আরেকজন মন্তব্য করেন, বলিউডের তিন মেগাস্টার আর বিশ্বের সবচেয়ে বড় ইনফ্লুয়েন্সার মিস্টার বিস্ট একসঙ্গে, এটা তো দু হাজার পঁচিশ সালের উইশ লিস্টেও ছিল না। শাহরুখ, সালমান আর আমির তিনজনই প্রায় একই সময় বলিউডের ক্যারিয়ার শুরু করেছিলেন এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা নিজেদের তারকা খ্যাতি ধরে রেখেছেন। সাম্প্রতিক সময় ক্যামিও চরিত্রে এই তিন খানকে একসঙ্গে পেতে যাচ্ছে শাহরুখ পুত্র আরিয়ানের ওয়েব সিরিজ ব্যাটস অফ বলিউডে। কাজের দিক থেকে তিন খানই বর্তমানে ব্যস্ত সময় পার করছেন। মিস্টার বিস্টের এই ইনস্টাগ্রাম পোস্ট শুধু বলিউডের ভক্তদেরই নয়, গোটা বিনোদন জগৎকেই উত্তেজিত করেছে। এখন সকলের মনে একটাই প্রশ্ন, এই সাক্ষাৎ কি কেবল সৌজন্যমূলক ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো সহযোগিতার ইঙ্গিত? শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।